আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি ইনশাআল্লাহ।
তো এগুলো কি সাজায় রাখছেন ভাই?
এগুলো হলো গায়ে দেওয়া নকশি কাঁথা বড় ভাই।
তারপর গায়ে দেওয়ার নকশি কাঁথা।
জি, 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, সাইজটা কি হবে? আচ্ছা, কোথায় এলে পাবো অ্যাড্রেসটা একটু শুরুতে দেখিয়ে দিই দর্শকদের।
এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে মায়ের দোয়া নকশি কালেকশন, new market city complex, Biswas builders, Dhaka.
হ্যাঁ,
দোকান নাম্বার হচ্ছে দ্বিতীয় তলায় 9 নাম্বার দোকান।
আচ্ছা, 9 নম্বর shop, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় এলে কিন্তু দর্শক এই শোরুমটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি জি
এখান থেকে দেখে শুনে সরাসরি এসে নিতে পারবেন এবং আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো।
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। শুধু নকশি কাঁথায় না, এখানে কিন্তু কমফোর্টার আছে এবং ছোট বড় সকল সাইজের কিন্তু আপনারা কাঁথা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু বেডশিটের যে কালেকশনগুলো রয়েছে এগুলোও থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার ও ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আমরা এক এক করে দেখা শুরু করি।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শকদের, এটা কি ডিজাইনের? আমরা ডিজাইনের নামটা বলবো।
এটা হচ্ছে এই কাঁথাটার নাম হচ্ছে মাগুরা কাঁথা।
মাগুরা কাঁথা।
জি, 7 ফিট বাই 8 ফিট।
ডিজাইনটা 7 ফিট বাই 8 ফিট, দেখেন অনেক বড় কিন্তু এটা।
জি জি,
হ্যাঁ, আর ভাই যদি কালারের ব্যাপারটা একটু শিওর করি আমরা।
ইনশাল্লাহ আপনি 100% গ্যারান্টি, 100% পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
জি না,
আচ্ছা, এটা ডিজাইনটা যা আছে এটা কি হাতে বাজবে?
জি জি না, ইনশাল্লাহ। এই যে ব্যাক সাইডও দেখতে পারেন আপনি নিঃসন্দেহে।
ও ব্যাক সাইডও ই করা আছে, মানে মাগুরা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, দুই পাটি। হ্যাঁ,
দর্শক এই যে কালারগুলো আমরা দেখাচ্ছি, দেখেন কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
এই দেখেন,
8 থেকে 10টা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে দর্শক যারা।
এই যে, এবং পাশাপাশি আমরা দামও বলে দেবো, একদম রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন।
হুম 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 দেখেন অনেকগুলা কালারের মধ্যে আছে কিন্তু।
এই যে,
তো এগুলো তো 12 মাসে ইউজ করা যাবে ভাই নাকি?
হ্যাঁ, একদম 12 মাস এসির মধ্যে আপনি অনায়াস ইউজ করতে পারবেন, হালকা বৃষ্টি বাদল হইলেও ব্যবহার করতে পারবেন, কথাই নেই, 12 মাস।
আচ্ছা আচ্ছা, আবার শীতে তো কোনো কথাই নেই। আচ্ছা ঠিক আছে, এই যে হচ্ছে 12টা কালার, যার লাগবে এখানে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, মার্ক করে পাঠাবেন, ভাই যেন বুঝতে পারে।
হ্যাঁ, আর দাম মাত্র একদম রিজনেবল প্রাইজে, সেলাইয়ের দামে নকশি কাঁথা 900 টাকা।
সেলাইয়ের দামে মাত্র 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আপনার ডেলিভারি চার্জটা আলাদা, আগে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্টের টাকা পাবেন, দিবেন হলো আপনার মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা, তবে ডেলিভারি চার্জের টাকাটা শুধু দেওয়া লাগবে।
আচ্ছা, হাতে পেয়ে দেখে তারপর ওকে। আচ্ছা ঠিক আছে, তারপর যে ডিজাইনটা আছে আমরা একটু দেখবো।
এটা কি? হ্যাঁ, এটার নাম হচ্ছে সুজনি কাঁথা।
এটা হচ্ছে মাগুরা ডিজাইন দেখলাম, এটা হচ্ছে সুজনি।
জি, সুজনি কাঁথা, সুজনি কাঁথা।
আচ্ছা, ডিজাইনের নামটা হচ্ছে সুজনি। আচ্ছা, যদি কাছ থেকে দেখাই দর্শক বন্ধু, দেখেন কত সুন্দর, একটু বুঝতে পারবেন আপনারা। দেখেন অসাধারণ।
এই যে দেখেন ব্যাক সাইড, এই জি
এই যে ব্যাক সাইড, বোথ সাইডে কিন্তু চাইলে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর, অসাধারণ। তো সেলাইগুলো তো চাপ সেলাইয়ের মধ্যে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
100%। এই যে কালার হবে মিনিমাম 10টা।
এই সুজনি ডিজাইনের যেটা, এটা কালারগুলো দেখাচ্ছি দর্শক।
জি,
অবশ্যই স্ক্রিনশট মার্ক করে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে কে কোনটা নেবেন। দেখেন সুইটেবল কালারগুলো, আর কালার তো নষ্ট।
তারপরও কেউ যদি স্ক্রিনশট দিতে না পারেন, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নেবেন, সরাসরি ভিডিও কলে এখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিওগুলো দেখে নেবেন। দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কালারগুলো আপনারা বোঝার জন্য। দেখেন এই মাত্র 1000 টাকা সুজনি কাঁথা যেটাকে বলে, হ্যাঁ সুজনি মডেলের কাঁথা।
দাম মাত্র 1000 টাকা। হ্যাঁ জি, সুজনি কাঁথা দাম মাত্র 1000 টাকা।
আচ্ছা, শুধু সুজনিটা বললেই হবে। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, যারা প্রবাসী ভাই আছে তারাও কিন্তু নিতে পারেন। আর এটা কি ডিজাইনের মধ্যে হবে ভাই?
এটা হচ্ছে লালন 1।
লালন 1।
জি, লালন 1।
আচ্ছা, এই ডিজাইনটার নাম হচ্ছে লালন ওয়ান ডিজাইনের মধ্যে নকশি কাঁথা দেখেন, 7 ফিট বাই 8 ফিট।
1, জি, 7 ফিট বাই 8 ফিট। জি
ওকে, প্রত্যেকটা কাঁথাই তো আজকে ডাবল পার্টের, দুই পাশে কত সুন্দর কাজ করা, রং কষের কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ, প্রতিটাই ডাবল পার্ট, ডাবল পার্ট দুই পাশে ইউজ করতে পারবেন, রং কস 100% গ্যারান্টি।
দর্শক দেখেন অসাধারণ।
এই যে
তো এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে মিনিমাম আপনার 8টা।
8টা কালার হবে। হ্যাঁ ওকে, তো কালারগুলো দেখাচ্ছি দর্শকদের, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে 1 2 3,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ ওকে, দেখেন কত সুন্দর সুইটেবল কালার। ওকে, তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই যে এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকায় লালন ওয়ান মডেল বললেই হবে, ঠিক আছে?
জি, এবং এই ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ ওকে, তারপরে হচ্ছে আরেকটা চমৎকার একটি ডিজাইন, লালন 2 মডেল।
হ্যাঁ, সরাসরি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে লালন 2। জি 2।
এটা হচ্ছে লালন 2 মডেলের মধ্যে দেখেন, আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে ডিজাইনটা দেখেন, অসাধারণ একটি ডিজাইনের মধ্যে লালন 2, বোথ সাইডই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এই পিঠ ও পিঠ।
জি
এটার মধ্যে কালার আছে কয়টা দেখি?
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে 8টা। এই যে এটার দামও একই 1200 টাকা।
8টা কালার হবে দেখেন। আচ্ছা, 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লালন 2।
জি হ্যাঁ
আর লালনে যেগুলো দেখালাম লালন 1 2 সেম প্রাইসের মধ্যে, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে দর্শক, যার যেটা লাগবে আপনারা নিতে পারেন।
জি,
ওকে, তারপরে কিন্তু চমৎকার আরেকটি ডিজাইন আসছে। এই ডিজাইনটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে ভিআইপি সুজনি।
ভিআইপি সুজনি। একটা দেখছিলাম সুজনি, এটা হ্যাঁ, এটা হচ্ছে ভিআইপি সুজনি।
জি হ্যাঁ, ওটার দাম ছিল 1000 টাকা। সুজনি, এটা কাজের ঘনত্ব অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে, এগুলো কাজগুলো তো হাতের নাকি?
জি 100%, যদি হাতের না হয় প্রমাণ কেউ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতের সেলাই করা নকশি কাঁথা দেখেন কত সুন্দর সুন্দর, দুনো পাশে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই যে দুই পাটে, এটা হলো ব্যাক সাইড, হ্যাঁ এটা রাইট সাইড।
হ্যাঁ ওকে, কত সুন্দর।
এটার দাম পাবেন মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কালার আছে কয়টা একটু দেখাবো আমরা। তো এগুলো তো কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই ভাইয়া, কোনো রকম বুটি ওঠার বা এগুলোর সম্ভাবনা নেই না?
100% কালার গ্যারান্টি। জি না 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 না, সুতি কাপড় তো ভাইয়া, 100% পিওর সুতি।
ওকে হ্যাঁ রাইট। তো কালারগুলো দেখিয়ে দিলাম দর্শক, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
জি
চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন সুজনি ভিআইপি।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভিআইপি মাগুরা।
আচ্ছা, তারপরে আরেকটা আছে ভিআইপি মাগুরা।
মাগুরা,
আচ্ছা, মাগুরা দেখিয়েছি, এখন হচ্ছে ভিআইপি মাগুরা যেটা মডেল, দেখেন কত সুন্দর কাজ করা, অসাধারণ হাতের নকশি করা কাজ করা।
এই যে
তো পেছনের সাইড, সামনে এই সাইড, সব সাইডে কিন্তু ইউজ করতে পারবেন।
এটা আপাতত কালার আছে 3টা।
এটার মধ্যে কালার হবে 3টা কালার হবে দেখেন।
এটা অনেক কষ্টসাধ্য কাজ ভাই, একেবারে খুব নিখুঁত কাজ। দেখেন কাছ থেকে।
রাইট রাইট রাইট, দেখেন কত সুন্দর, অনলি মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দাম 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, সবগুলাই 6 থেকে 7, 6 7, 7 feet by 8 feet.
জি, 7 ফিট বাই 8 ফিট। জি, একদম কিং সাইজ।
Okay, কিং সাইজের। ওকে, চাদর মাগুরা।
এটা হচ্ছে চাদর মাগুরা, এটা আবার একটু ব্যতিক্রম। অনেকে দেখা যাচ্ছে খাটে বিছানোর জন্য চায় যে চাদরের মতো নকশি কাঁথা, তার জন্য এটাই যে দেখেন
আচ্ছা, মাগুরার, আচ্ছা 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 আচ্ছা, চাদরের কাজও করবে, কাঁথার কাজও করবে।
কাঁথার কাজও করবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চাদর ডিজাইনের নকশি কাঁথা দেখেন, মাঝখানে কিন্তু
এই দেখেন, হ্যাঁ এই যে খাটের মাঝখানে যেমন আলাদাভাবে ফুল থাকে, এটার মধ্যে ঠিক সেম ভাবে করানো।
সেম ভাবে ফুল করা আছে দেখেন, অসাধারণ ডিজাইনটা এটা।
জি, এই যে এটার ভিতরে কালার হবে আপনার এই যে
এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
আচ্ছা দেখেন চাদর মাগুরা।
জি,
ওকে দেখেন এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে দর্শক, দেখেন অসাধারণ। স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন। ওকে, তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
1450।
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 1450 টাকা। এটা
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে চাদর মাগুরা ডিজাইনের মধ্যে। হ্যাঁ ওকে,
জি, এটা হচ্ছে আপনার নয়নমণি 1, নয়নমণি 1।
নয়নমণি। ওকে, নয়নমণি ওয়ান মডেলের দেখেন কত সুন্দর, অসাধারণ।
জি, এই যে
ওকে, একটু কাছ থেকে দেখেন।
সেলাইয়ের দামে নকশি কাঁথা।
আচ্ছা, সেলাইয়ের দামে নকশি কাঁথা,
এরকম একটা কাঁথা সেলাই করে গেলে মজুরি লাগে 1500 থেকে 2000, আর আমরা সব মিলে আপনাদের 1500 টাকায় দিব।
রাইট। এটা পাইরও আছে না?
হ্যাঁ, তাহান সুন্দর একটা লেস করা আছে।
পাইরের এটা দেখেন লেস সিস্টেমে কিন্তু কালার পাবেন, দেখেন অ্যাভেলেবেল কালার আছে দর্শক। এছাড়াও যদি আপনাদের পছন্দের কোনো কাঁথা থেকে থাকে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
জি অবশ্যই
তো দেখেন এই যে দেখেন কালারগুলো, নয়নমণির কালার, ঠিক আছে, কত সুন্দর, অসাধারণ। এটা প্রাইস হচ্ছে 1500, কত?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে যে নয়নমণি 2।
নয়নমণি 2। জি,
ওকে, এটা হচ্ছে নয়নমণি 2, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে আর কি, মাল্টি কালারের মধ্যে।
এই যে, হ্যাঁ, মাল্টি কালার। আবার এটার ব্যাক পার্টটাও দেখাই, অনেক নিখুঁত।
ও ও না না না, দেখেন কত সুন্দর, অসাধারণ।
অনেকে বলে হাতে বাজে পায়ে বাজে, না, ইনশাল্লাহ আমাদের এই কাঁথাগুলো বাজবে না, নিঃসন্দেহে থাকতে পারেন আপনারা।
ওকে, তো এটার কালার হবে কয়টা ভাইয়া?
এই যে কালার হবে, আর প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা।
এটা হচ্ছে নয়নমণি 2। আপনারা যারা কমেন্টস দিবেন অথবা ভাইয়াদের সাথে নক করবেন, তারা আমরা কিন্তু মডেলের নামগুলো বলে দিচ্ছি, ভাইরা যাতে বুঝতে পারে সেইভাবে আপনারা কিন্তু উল্লেখ করে দিবেন যে কে কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন, যাতে বুঝতে সুবিধা হয়। আর যারা সরাসরি আসবেন অবশ্যই বললেই হবে যে ভাইয়া কোন ডিজাইনটা নেবেন, বের করতে সুবিধা হবে। আচ্ছা ঠিক,
আপনারা সরাসরি চান নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 9।
বিশ্বাস বিল্ডার্স 9, মায়ের দোয়া নকশি কালেকশন এলে পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, অসাধারণ কাজগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, দেখেন নকশি কাঁথা তো নকশি কাঁথার মতোই। ওকে, আচ্ছা, হাতের কাজ করা,
আর অরিজিনাল হাতের গ্যারান্টি সহকারে। আমি আগেও বলছি এখনো বলি, যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতের না, 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা মেশিনের নাকি?
যদি কেউ প্রমাণ করতে পারে এটা মেশিনের কাজ, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
হাতের না মেশিনের? আচ্ছা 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 ঠিক আছে। এটা কালার হবে কয়টা? নয়নমণি 3।
নয়নমণি 3।
আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে নয়নমণি 3।
জি,
ওকে, এটার মধ্যে হচ্ছে 5 থেকে 7টা কালার হবে, অ্যাভেলেবেল আছে। তো দেখেন কত চমৎকার কালারগুলো সম্বন্ধে একটু কনফার্ম করবেন দর্শকদের আবার একটু ভাইয়া, কালার রং কষ্ট ওঠার সম্ভাবনা।
100% আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর যারা সরাসরি দোকান আইসা নিতে পারবেন তাহলে আরো বেস্ট হবে আপনাদের জন্য, কারণ আপনারা এখানে আইসা বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম। তো এটা নয়নমণি 3 আমরা কততে পাচ্ছি ভাইয়া?
মাত্র 1600, 1600 টাকা।
অনলি মাত্র 1600 টাকায় পেয়েছে নয়নমণি 3।
জি, 3।
ওকে, তো কালার আছে বেশ কয়েকটা, কালারগুলো কিন্তু আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
এটা হচ্ছে গাছ নয়নমণি।
এটা হচ্ছে গাছ নয়নমণি। আচ্ছা আচ্ছা, একটা গাছের মধ্যে নয়নমণি ফুলগুলো আছে, দেখেন কত সুন্দর করে আর্ট করা আছে, অসাধারণ।
নয়নমণি দেখেন একটা খুব সুন্দর করে একটা গাছ করা আছে। হ্যাঁ,
পিছনের পাটটা দেখি একটু এটা ভাইয়া।
এই যে ব্যাক পার্টটা খুব নিখুঁতভাবে ফিনিশিং করা, গায়ে লাগবে না, 100% গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে দেখেন নিখুঁতভাবে কাজ করা, একদম গায়ে বাজবে না, চাইলে অলংকার পরে শুয়ে থাকতে পারবেন, অলংকারও বাজবে না দেখেন।
এই যে, এই যে
ওকে, তো এটার মধ্যে কালার আছে বেশ কয়েকটা। হ্যাঁ, তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
তার দাম থাকবে আপনার 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গাছ নয়নমণি।
কালার হবে, চাইলে আমরা ভিডিও ছবি দিতে পারবো, সমস্যা নেই।
হুম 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 ও 7 থেকে 8টা কালার হয়, যোগাযোগ করবেন, দেখে নিতে পারবেন।
বেশ অনেকগুলো কালার হয়, 7 থেকে 8টা কালার পাবেন। হ্যাঁ,
ওকে, তো তারপরে হচ্ছে বেলুন কাঁথা, একদম নতুন লেটেস্ট।
এটা হচ্ছে বেলুন কাঁথা, নতুন আসছে, একেবারে নিউ প্যাটার্ন। আর কাজটা কি ঘন দেখ।
এটা তো চাদর কাঁথার মতো ডিজাইনটা অনেকটা।
হ্যাঁ, এটা একবারে নতুন করছে, চাদর কাঁথার মতোই, বাট আরো সুন্দর করছে, কাজের ঘনত্ব অনেক বেশি।
কিন্তু বেলুন কাঁথা। হ্যাঁ দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে, অসাধারণ। দেখেন এটা কালার হবে কয়টা ভাইয়া?
কেন কালার হবে 4 থেকে 5টা।
4 থেকে 5টা কালার হবে এটা।
জি,
ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
তার প্রাইস থাকবে 1700 টাকা ভাইয়া।
আচ্ছা, 1700 টাকায় পেয়ে যাচ্ছেন বেলুন কাঁথা।
হ্যাঁ, তবে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, কারণ অনেকে আছে দেখা যাচ্ছে ডেলিভারি চার্জ না দিলে পরবর্তীতে মাল রিসিভ করে না।
ওকে, দেখেন কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে আপনাদেরকে ঢাকার ভিতরে। আচ্ছা, সেক্ষেত্রে একটা লস হয়, কারণ ডেলিভারি চার্জটা একটা লস হয়, যেহেতু সীমিত লাভে দিচ্ছে ভাইয়েরা, এর জন্য ঢাকার ভিতরে হোক বাইরে হোক প্রবাসী বাইরে হোক যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা
অবশ্যই এই যে খুব সামান্য লাভে বিক্রি করতে হবে ভাই। কালার হবে 6 থেকে 7টা।
6 থেকে 7টা কালার পাবেন হচ্ছে বাগান বিলাসের। ওকে,
এই যে
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলো, আর ডিজাইনটাও অনেক সুন্দর বাগান বিলাসে। দেখেন 6 থেকে 7টা কালার হবে। তো প্রাইস কত থাকবে ভাইয়া আজকে এটা?
মাত্র পানির দাম 1500।
অনলি মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর চারোদিকে কাজ করা বাগান বিলাস নকশি কাঁথা, দেখেন মাত্র 1500 টাকা।
এই যে দেখেন, এই দেখেন আর একবার দেখাই আমি।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন দর্শক।
এই যে
এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বাগান বিলাস।
জি, মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। ওকে, তারপরে কি দেখবো?
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, বাগান বিলাস।
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস। আচ্ছা আচ্ছা, এটা আরো ঘন কাজ করা, দেখেন মানে কাজের দিকটা কোনো দিকে কম্প্রোমাইজ করে নাই, এত ঘন ঘন হাতের কাজ করা, দেখেন কত সুন্দর ভিআইপি বাগান বিলাস। এটা কালার হবে কয়টা ভাইয়া?
এটা কালার হবে আপনার 6টা।
6টা কালার হবে।
জি,
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে?
তার দাম থাকবে আপনার 1850 টাকা।
1850 টাকায় পেয়ে যাচ্ছেন ভিআইপি বাগান বিলাস। ওকে, চমৎকার, পুরো কাঁথাটাই ঘন ঘন কাজে ভরা কিন্তু দর্শক দেখেন, অসাধারণ ভিআইপি বাগান বিলাস।
এই যে সর্বমোট 8টা কালার,
8টা কালার, স্ক্রিনশট দিবেন এবং মার্ক করে পাঠাবেন কে কোন কালারটা নিতে যাচ্ছেন। তো প্রাইস কত বলছিলাম আমরা? এটা 1850 টাকায়, অনলি মাত্র 1850 টাকায় পেয়ে যাচ্ছেন বাগান ভিআইপি বাগান বিলাস।
1850। জি,
হ্যাঁ, এই যে খেজুর পাতা দেখেন, খেজুর পাতা ডিজাইনের মধ্যে।
এটা আছে খেজুর পাতা, খেজুর পাতা খুবই সুন্দর একটা কাঁথা।
ওকে, খুবই সুন্দর একটি কাঁথা। এই যে কাজগুলো দেখেন, কাছ থেকে তাহলে বুঝতে পারবেন। অসাধারণ।
এই
এটা কালারও কিন্তু কয়েকটা খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে দেখেন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কয়েকটা কালারের মধ্যে খেজুর পাতা কাঁথা যেটাকে বলে।
কারণ আমাদের দেশে অনেক প্রতারকরা আছে, যেমন বলে কি 1499 টাকা। আরে ভাই 99 বলতে কি বোঝায়? আপনাকে কি 1 টাকা কেউ রিটার্ন দেয়?
না না,
899 টাকা, 1 টাকা কি আপনাকে ফেরত দিব?
এই যে দেখেন কত সুন্দর খেজুর পাতা ডিজাইন। ওকে, তো আমরা যা বলার সলিড একদম পাকাপোক্তভাবে বলে দিয়েছি ক্লিয়ার ভাবে।
এই যে ক্লিয়ার ভাবে ভেঙে বলে দিচ্ছি,
এই যে কালারগুলো পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওই 1 টাকার ভুল পাওয়া যায় বুঝায় লাভ নেই।
কত এটা? 1500।
1500, খেজুর পাতা 1500,
1500। খেজুর পাতা ডিজাইন হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ, এটার নাম হচ্ছে কোট বকুল, কোট বকুল কাঁথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোট বকুল কাঁথা।
হ্যাঁ, এই যে
ওকে, দেখেন এটা তো আরো ঘন কাজ করা, কোট বকুল আছে।
পুরো অল বডিটাই ঘন কাজ, নিখুঁত কাজ।
হুম হুম হুম, ঘন কাজ করা, নিখুঁত কাজে, একটু কাছ থেকে দেখায় দর্শকদের বোঝার জন্য। হ্যাঁ, অসাধারণ। তো বোথ সাইডে কিন্তু আমরা ইউজ করতে পারবো এটা। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কালার হবে,
কালার আছে কিন্তু বেশ কয়েকটা কালার আছে দেখেন।
হ্যাঁ কালার 100% আছে।
হুম হুম, খুবই ঘন কাজ করা, হাতের কাজ করা নকশি কাঁথাগুলো অসাধারণ। হ্যাঁ, ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
হ্যাঁ, কোট বকুল।
এই যে
ওকে, এই যে কালারগুলো দেখেন, অসাধারণ কালারগুলো। তো স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন এবং সাথে মার্ক করে পাঠাবেন। ওকে, তো এরপরে কোন ডিজাইনটা আসবে ভাইয়া?
এরপর আসবে আপনার সুন্দরী কাঁথা।
সুন্দরী।
সুন্দরী, এটা হচ্ছে মদিনা বয়েলের উপরে।
সুন্দরী কাঁথা দেয়। আচ্ছা, মদিনা বয়েল।
এই যে
আচ্ছা, বয়েল অ্যান্ড ফেব্রিক্সের নাম হচ্ছে মদিনা বয়েল।
মদিনা বয়েল, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরী কাঁথা। দেখেন আসলে খুবই সুন্দর সুন্দর ডিজাইনটা।
এবং এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, এখানে যা দেখতেছেন A to Z same to same, একদম first to last same to same হইতে হবে গ্যারান্টি সহকারে।
হুম হুম হুম, same to same back সাইডেও। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ।
জি,
ওকে, খুবই চমৎকার একটি কাঁথা। তো এটার কালার হবে কয়টা ভাইয়া? সুন্দরী 4টা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়াদের কাছে।
কালার হবে অনলি 4টা। এই যে, কারণ এগুলো খুব কষ্টসাধ্য কাজ তো, কারণ এগুলো সচরাচর সবাই করতে পারে না, দুই পাটে একুরে একুরে।
হুম, আচ্ছা আচ্ছা, তাই।
এই যে, হ্যাঁ,
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে 4টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দরী কাঁথা। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা থাকবে আপনার 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
আর একটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে জামালপুরের যেটা ঐতিহ্যবাহী নকশি কাঁথা যেটাকে বলে।
আচ্ছা, ঐতিহ্যবাহী জামালপুরের নকশি কাঁথা।
এই যে সবাই বলে যে মোটা কাঁথা চাই, মোটা চাই, এই যে
এই যে দেখেন নকশি কাঁথা, নকশি কাঁথা বলি যেটা, ঠিক আছে। এই সে নকশি কাঁথা ডিজাইন দেখেন কত সুন্দর, অসাধারণ লোকের মধ্যে। তো ভাই এটা কালার হবে কয়টা?
কালার হবে মিনিমাম 10টা।
10টা কালার হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার আর একটা বৈশিষ্ট্য হলো যাদের শরীরে অ্যালার্জির সমস্যা থাকে, যে কোনো সুতা বা কিছু শরীরে লাগলে সুরসুর করে, তাদের জন্য এটা।
বা হাঁচি আসে, কাশি আসে, এই যে দেখেন প্লেন, একদম প্লেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন, যেন শরীরে লাগতে না পারে, তাই এইভাবে করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা দেখেন, অসাধারণ কালার হবে মনে হবে, বেশ কয়েকটা কালার আছে।
এই যে নকশি কাঁথা,
হ্যাঁ,
দামও একদম খুব হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা, মানে হাত খরচের টাকায় কিন্তু চমৎকার চমৎকার কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এই যে
দেখো দর্শক, অসাধারণ কালারগুলো খুবই সুন্দর এবং টেকসই। দেখেন চমৎকার কালার অনেকগুলো আছে, 8 থেকে 10টা কালারের মধ্যে আছে।
একদম রিজনেবল প্রাইস,
দেখেন কত সুন্দর, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন। ওকে, অসাধারণ।
দাম মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা, ঠিক আছে? কালার পাচ্ছেন 8-10টা,
অনেকে এটাকে বলবে কি 1950 টাকা, দোকানে আসলে পরে সেই 2000ই রাখে, বলে 1899, 1999 টাকা।
2000 এর
99 বলতে কি বোঝায় ভাই?
একটা
2000 টাকার থেকে কি আপনাকে 1 টাকা কেউ রিটার্ন দেয়?
যে 1999 দিতে পারবে সে 2000 টাকা দিতে, তাইলে না না,
2000ও দিতে পারবে, 1 টাকা কেউ ফেরত দেয় না। কিন্তু ওইটা হলো একটা ভুল বোঝায় কাস্টমারকে।
ওটা হচ্ছে একটা ব্যবসায়িক পলিসি আর কি।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্পেট কাঁথা।
ওকে, তো এটা হচ্ছে কার্পেট কাঁথা, দেখেন কালারটা খুবই সুন্দর এবং নকশি ডিজাইনগুলো দেখেন অসাধারণ, ঠিক আছে? এটা হচ্ছে কার্পেট কাঁথা না?
জি, এটার দাম পড়বে আপনার 2600 টাকা।
ওকে, এটা কিন্তু সাইডে। আচ্ছা, 2600 টাকা এটা কিন্তু
এটার ভিতরে আবার লো গ্রেড আছে, অনেকে বাগান বিলাস যে কাঁথাটা দেখাইছে 1500 টাকা, ওইটাকে কার্পেট বলে অনেকে চালায় দেয়।
তাই।
জি,
ওকে, তো দেখেন এটা কিন্তু অনেক ঘন কাজ করা, বৃষ্টির ফুটার মতো কিন্তু কোনো জায়গা বাদ নেই যেখানে কিন্তু কাজ নেই।
এই যে দেখেন, এই যে,
অসাধারণ। এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে দর্শক।
এই যে দাম পড়বে আপনার
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, এই যে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে দেখে আপনাদের থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখবো।
নেক্সট কালেকশন হচ্ছে আপনার, এখন অনেক, এতক্ষণ তো আমাদের দেশীয় হাতের কাজের নকশি কাঁথা দেখাইছি, এখন অনেকে চায় যে চায়না যেটা আর কি আমাদের নকশি কাঁথা বলতাম, যা সবাই জানে কমফোর্টার যেটাকে বলা হয় বা চায়না এসি কাঁথা বলা হয় সেটা।
আচ্ছা, কমফোর্টার বলে যেটাকে। আচ্ছা, কমফোর্টার, চায়না এসি কাঁথা।
হ্যাঁ, আমাদের দেশি নকশি হাতের কাঁথা।
আচ্ছা আচ্ছা, মানে এসি বলতে কি এসি ছাড়া শীতেও ইউজ করতে পারবেন, এসি রুমেও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে
দেখেন বৃষ্টির দিনেও ইউজ করতে পারবেন। এটা কি লেয়ার কয়টা ভাইয়া?
এটা হলো আপনার ফাইবারের তৈরি ভাই।
ফাইবারের না?
হ্যাঁ, চায়না নকশি কাঁথা ফাইবারের তৈরি, হ্যান্ড ওয়াশ।
ওকে, এটাতে ওয়াশ করলে তো ফাইবারগুলো তো একদিকে এসে পড়বে না।
না, এই তো এইখানে একটা বিষয় আছে, এদিকে আসেন আমি দেখাচ্ছি।
হুম হুম হুম,
এই যে সেলাইটা, এই সেলাইটা যেগুলো আছে অনেক গ্যাপে গ্যাপে, যেগুলো লোকাল কোয়ালিটি, এটা আপনি মিনিমাম 1 ফিট থেকে 1.5 ফিট গ্যাপে সেলাইটা হয়।
রাইট রাইট রাইট, গ্যাপে গ্যাপে যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের সেলাইগুলো হলো সম্পূর্ণ 2 ইঞ্চির মধ্যে, একদম 100% 2 ইঞ্চির গ্যাপে, অনেক ঘন সেলাই,
হ্যাঁ হ্যাঁ, ঘন ঘন সেলাই। আচ্ছা, যার কারণে ফাইবারগুলো ওয়াশের পরে এক সাইডে চেপে যাবে না, সাইড হতে পারবে না।
সাইড হতে পারবে না, এটা 100% গ্যারান্টি।
ঘন সেলাইয়ের মধ্যে দেখেন চায়না কমফোর্টারগুলো।
জি জি, এটার কালার হবে মিনিমাম 7 থেকে 8টা।
ওকে, তো এটা প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
আপনাকে ভিডিও কলে দেখে নিতে হবে, যেখানে আমাদের স্টকে দেওয়া আছে, আপনি সকল কালারগুলো দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1850 টাকা,
অনলি মাত্র 1850 টাকা ঘন শিলার মধ্যে কিন্তু দর্শক দেখে নেবেন, ঠিক আছে?
ঘন সেলাই। হ্যাঁ, তারপর এটার মধ্যে আর একটা আছে আরো ভালো মানের,
হয়তো 2 টাকা কম হোক বেশি হোক, 2 টাকা কম হোক বেশি হোক, আপনারা ঘন সেলাই কিনা সেটা দেখে নেবেন, না হলে কিন্তু ঠকে যাবেন আপনারা, ঠিক আছে?
এটা আছে আরো উন্নত মানের কোয়ালিটির।
এটা আরেকটু হাই কোয়ালিটির মধ্যে দেখেন,
এই যে
চায়না কমফোর্টার, এটাও কিন্তু ঘন সেলাইয়ের মধ্যে।
হ্যাঁ, ওটা হচ্ছে 2 ইঞ্চি আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি সেলাই, 1.5 ইঞ্চি গ্যাপ, দাবা গোড়ের মতো একদম নিখুঁত ঘন সেলাই।
প্রত্যেকটা আইটেমই 1.5 ইঞ্চি গ্যাপে গ্যাপে সেলাই। দেখেন সেলাইগুলো যদি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন, অসাধারণ। এটার মধ্যে কালার আছে,
এবং এই পাটও ব্যবহার করতে পারবে, এই পাটও ব্যবহার করতে পারবে।
বোথ সাইডে ইউজ করা যাবে, দোনো পাশ ইউজ করতে পারবেন আপনারা, দুই পাশ।
এই যে
ওকে, তো এটার কেমন প্রাইস আসবে?
এটার দাম পড়বে আপনার 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
আপনার 2 ইঞ্চি সেলাই যেটা গ্যাপ, ওটা হলো আপনার 1850, এটা পড়বে আপনার 2200।
আচ্ছা, এসিতেও ইউজ করতে পারবো, চাইলে শীতের মধ্যেও পারবো।
এসি নন এসি যে কোনো সময়, এবং এটা আপনি যে কোনো সময় পানিতে ওয়াশ করবেন।
আচ্ছা,
এটা আপনার যদি আপনার ফাইবার কখনো সমস্যা করে, তার জন্য আপনার টাকা রিটার্ন করবে, কারণ অনেকগুলো ফাইবার আছে একদম জমাট হয়ে যায়, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। জমাট হয়ে যায়, ওই যে ঘন সেলাই থাকে না, যার কারণে ঘন হয়ে জমাট হয়ে যায়।
জি, আর এখন দেখাবো আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো উন্নত মানের ইয়ামিন পাকিজা ব্র্যান্ডের বেডশিট।
বেডশিট, ওরে চমৎকার দেখেন।
হ্যাঁ, এই দেখেন, অনেকে বেডশিট বিক্রি করে, দেখা যায় 4 পিসের সেট দেখায়, লোভ দেখায়, শুধু একটা কুল বালিশ বাড়তি দিয়ে দেখা গেছে কি যে 2 নাম্বার 3 নাম্বার জিনিস কোয়ালিটি ধরায় দেয়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
7 ফিট বাই 8 ফিট দেয় হলো বিছানার চাদর, আর আমাদের এগুলো পাবেন 7.5 ফিট 8.5 ফিট।
আচ্ছা, আরেকটা জিনিস আমি শিওর করব, আমি অনেক জায়গায় দেখছি যে আপনাদের যে পিনগুলো আছে এগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন, বোঝা যাচ্ছে, মনে হয় যেন অফসেট পেপারে এই আপনাদের এইগুলা পিনগুলো করা, এরকম সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ,
আর কতগুলো আছে কিন্তু দেখবেন যে ফটোকপির মতো, যে পিন লোকাল, ঠিক আছে।
ফটোকপির কারণ ওটা তো লোকাল ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড, ওইটি আপনার 8 ফিট হবে।
এটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পিন দেখলেই বোঝা যাবে যে আসলে অরিজিনাল পিন না। ওকে, কি কি থাকবে এটাতে ভাইয়া?
এই আর অরিজিনালটার একটা বৈশিষ্ট্য আছে, যেমন চাদর প্লাস কাভার সেম ডিজাইন হবে।
এই যে ডিজাইনটা হবে চাদরের, এই যে সেম ডিজাইনের হবে।
আর যেগুলো লোকাল সেগুলো হলো থান করে রুল, আলাম আলাম রুল থাকে, ওইটা থেকে যেখান থেকে সেখান থেকে কাইটা তারা যে সেট মিলায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, জাস্ট তো
ওইটারও আপনার মনে করেন যে আপনি পাবেন, কিন্তু ওগুলো চাইতে এগুলো রং কস গ্যারান্টি পাবেন, ওটা রং কস গ্যারান্টি। আর এটা আপনার 3 পিস, দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর পাবেন 7.5 ফিট 8.5 ফিট মেপে নেবেন, দাম মাত্র 1000 টাকা।
এটা একটা 3 পিসের সেট। ওকে ওকে, চাদরটা অনলি মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এটা ডিজাইন পাবেন মিনিমাম 50টা আপনি আমাদের কাছে।
দেখেন কত সুন্দর, 50টার মতো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হবে।
আপনি সরাসরি ভিডিও কলে আমাদের থেকে দেখে নেবেন।
হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না এক ভিডিওতে, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা একটা আইডিয়া দিচ্ছি।
না না, আমি দুইটাই দেখাচ্ছি, আপনাদের বেশি দেখাবো না। এই যে পাক্কা 7.5 ফিট 8.5 ফিট, এই দেখেন,
হ্যাঁ, স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইদের কাছ থেকে অন্য অন্য ডিজাইনগুলো দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
এই যে এই দেখেন এক একটা কাভার
3 পিস অনলি মাত্র কত?
1000 টাকা, দুইটা কাভার সহ।
দেখেন পিনগুলা কত সুন্দর, একদম 3D প্রিন্টের মতো, ঠিক আছে।
হ্যাঁ,
আর কতগুলো আছে ঘুলাটে ঘুলাটে প্রিন্ট, ওগুলো হচ্ছে ডুপ্লিকেট, ওগুলো দেখে কেউ নেবেন না।
এখন আছে
ওকে, তো এটা কি বাচ্চাদের কাঁথা?
ওগুলো যে থান কাটে, থান কাটলে তো মনে করেন যে চাদর সাইজও ছোট করে ফেলায়।
রাইট।
এখন দেখাবো বেবি কাঁথা।
আচ্ছা, বেবি নকশি কাঁথা দেখেন, 30 বাই 32 ইঞ্চি, অনলি মাত্র 200 টাকা করে।
জি, এটা হচ্ছে 30 বাই 32 ইঞ্চি, পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা, সুতি মদিনা ভয়েল কাপড়ের উপরে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে শুনে আপনার 2 পিস 5 পিস যা লাগবে আপনারা তা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আপনার বিভিন্ন কালার এখানে আমাদের ইউজ পরিমাণে স্টক দেওয়া আছে। এই যে হ্যাঁ, অনলি 200 টাকা পিস।
হিউজ পরিমাণ কালার আছে দেখেন দর্শক, এই যে দেখেন 200 টাকা পিসে কিন্তু পেয়ে যাচ্ছে
আর এরপরে আরেকটা বিকল্প সাইজ আছে হচ্ছে আপনার ছোট নিউবর্ন বেবিদের জন্য।
ছোট নিউবর্ন বেবিদের।
এটা হচ্ছে আপনার পাশে হবে 20 ইঞ্চি, লম্বায় 30 ইঞ্চি, 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 150 টাকা। ওকে ভাইয়া, ধন্যবাদ।